ব্যাঙ্কক গিয়ে একী করলেন নীল, তৃণার কাছে ধরা পড়ে গিয়ে হুলস্থুল কাণ্ড। ব্যাঙ্কক বেড়াতে গিয়েছেন নীল, সঙ্গী স্ত্রী তৃণাও। সেখানেই গিয়ে একই কাণ্ড করলেন নীল, যে জন্য স্ত্রী তৃণার কাছে কান মোলাও খেলেন তিনি। কি এমন ঘটেছে, কি করেছেন নীল? না, তেমন কিছু নয়। ব্যাংককের লাগাম ছাড়া মস্তিতে গা ভাসাচ্ছিলেন নীল, আর তাতেই স্ত্রী তৃণার কাছে ধরা পড়ে যান অভিনেতা। পিছন থেকে এসে নীলের কান মলে দেন তিনি। আসল বিষয়টি হল, হালফিলের viral "Good boys go to heaven, bad boys go to Bangkok" গানের রিলস বানাচ্ছিল নীল তৃণা। গানের সঙ্গেই লিপ মিলিয়েছেন নীল তৃণা, আর তাতেই মজা করে স্বামী নীলের কান মুলে দিতে দেখা গিয়েছে তৃণা সাহাকে। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি পোস্ট করেছেন নীল নিজেই। ক্যাপশনে লিখেছেন, "Oh no, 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 no", সঙ্গে হাসির ইমোজি। নীলের এই পোস্টে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। কেউ লিখেছেন, "দাদা তুমি পারো বটে।" কারোর মন্তব্য, এ তো রিলস, যদি সত্যিই হতো। জানা যায়, জরুরি কিছু কাজে 12ই জানুয়ারি ব্যাংককে উড়ে যান অভিনেত্রী তৃণা সাহা। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছতেই ঘটেছিল বিপত্তি। সিকিউরিটি চেকিংয়ের পর দীর্ঘ অপেক্ষা করতে হয়েছিল তৃণা সাহাকে। সময় পার হয়ে গেলেও বোর্ডিং হয়নি। টানা 5 ঘন্টা অপেক্ষা করার পর বিমানে বোর্ডিংয়ের ব্যবস্থা হয়েছিল। আর তাই বেসরকারি ওই বিমান সংস্থার প্রতি সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়েছিলেন তৃণা। তবে শেষ পর্যন্ত তিনি গন্তব্যে পৌঁছেছেন। তৃণার সঙ্গে নীলও গিয়েছেন ব্যাংকক। আপাতত সেখানে খোশ মেজাজে রয়েছেন দুজনে। প্রসঙ্গত, নীল তৃণা টলিপাড়ার অত্যন্ত চর্চিত জুটি। তবে মাঝে তাদের বিবাহ বিচ্ছেদের খবরে সরগরম ছিল পেজ থ্রির পাতা। বহুদিন সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে দেখাও মেলেনি তাদের, রিলসেও না। যদিও নীল বরাবরই বিচ্ছেদের খবর অস্বীকার করেছিলেন। তবে ঘটনা যাই হোক, আপাতত সুখেই সংসার করছেন নীল তৃণা। ব্যাংককে গিয়ে দুজনের এই হাসি খুশি রিলস তারই প্রমাণ দেয়।